হাজীগঞ্জে দিনভর জনসংযোগে ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিন তারেক রহমানের ৩১ দফার বার্তা পৌঁছে দিলেন দ্বারে দ্বারে। Daily Janapad Barta desk report. Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের বার্তা জনগণের দ্বারপ্রান্তে পৌঁছে দিতে দিনভর জনসংযোগে ব্যস্ত সময় পার করেছেন চাঁদপুর ৫ হাজীগঞ্জ শাহরাস্তি আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির সদস্য ব্যারিস্টার মোহাম্মদ কামাল উদ্দিন। শনিবার ১২ জুলাই সকাল থেকে সন্ধে পর্যন্ত তিনি দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে হাজীগঞ্জের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে বেড়ান। গণসংযোগ করেন পালিশারা বাজার, মোহাম্মদপুর বাজার, এনায়েতপুর বাজার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে। এই সময় তিনি সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করে তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা রূপরেখার গুরুত্ব তুলে ধরেন। সাধারণ মানুষের পাশে থেকে রাজনীতি করার অঙ্গীকারের অংশ হিসাবে ব্যারিস্টার কামাল বিভিন্ন অঞ্চলে গণমানুষের প্রতি শ্রদ্ধা জানাতে কবর জিয়ারত করেন। তিনি হাজীগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সদস্য সচিব কাজী জসিমের মা ও বাবার কবর জিয়ারত করেন। কবর জিয়ারত করেন দেশগাঁও উচ্চ বিদ্যালয় ও কলেজের প্রতিষ্ঠাতা মরহুম জয়নাল আবেদিন সাহেবেরও। পাশাপাশি হটুনি গ্রামে বীর মুক্তিযোদ্ধা মরহুম AKM Shahidullah সাহেব, পাঁচই গ্রামে বিএনপি নেতা মরহুম শহীদুল্লাহ সাহেব, সেন্দ্রায় মরহুম বাচ্চু মেম্বার এবং বড়কুল পূর্ব ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মরহুম আমির হোসেন সাহেবের কবর জিয়ারতের মাধ্যমে বিএনপির ত্যাগী নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। সামাজিক দায়িত্ববোধের অংশ হিসেবে ব্যারিস্টার কামাল পাঁচই গ্রামের হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় শিক্ষার্থীদের সঙ্গে সময় কাটান, খোঁজ নেন তাদের জীবনমান ও শিক্ষা পরিস্থিতি সম্পর্কে। ব্যারিস্টার কামাল বলেন, জনগণের অধিকার ফিরিয়ে দিতে হলে ৩১ দফা বাস্তবায়নের কোনো বিকল্প নেই। আমরা আজ যে মাঠে মাঠে, ঘরে ঘরে বার্তা পৌঁছে দিচ্ছি, এটি একটি গণজাগরণের সূচনা মাত্র। তিনি আরও বলেন, হাজীগঞ্জ শাহরাস্তি বিএনপির ঘাঁটি। এই জনপদের প্রতিটি গলিতে আমাদের মানুষ আছে, আশা আছে, সাহস আছে। জনগণ পরিবর্তন চায়, আমরাও প্রস্তুত। দলীয় নেতাকর্মীদের মধ্যে এই দিনব্যাপী কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলসহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।